বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বিকালে একটু অবসর পেলাম, তাই ভাবলাম কারেন্ট নাই, একটু ছাদে ঘুরতে যাই। তো আসলাম আমি আমার ছাদ বাগানে একটু ঘোরার জন্য, একটু বাতাস খাওয়ার জন্য। তো যেহেতু ছাদে আসছি, পরিবেশটা এত সুন্দর লাগতেছিল, বিকেলের পরিবেশ, এবং চকচক করছিল ছাদ বাগানটা। আর কিছু কিছু নতুন ফুলও ফুটেছে। এই যে সাদা ফুলটা ফুটেছে, এটা কি ফুল আমি জানি না, এটা কি বেলি জানি বলে, জুই বেলি না কি জানি বলে, না হাজার বেলি, আমি আসলে সঠিক জানি না। ফুলটার নাম কারো জানা থাকলে বলবেন। এই ফুলটা এবার আমার ছাদ বাগানে ফুটেছে। আর বাগানটা একটু ঘুরে ঘুরে দেখতেছি, চারপাশটা একটু হাঁটছি আর দেখতেছি। তো বাগানে তেমন একটা ফুল নেই, খুব কম ফুল আছে। গত পরশুদিন বিরাট ঝড় গেছে, রিমেলের তাণ্ডবে গাছপালাগুলো খুব থুবড়ে থুবড়ে পড়েছিল। তো সেই থেকে পরিত্রাণ পেয়ে মোটামুটি একটু সোজা হয়ে দাঁড়িয়েছে। তো আমিও একটু সুযোগ পেলাম, এই সুন্দর পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখছি। এই যে অ্যাডেনিয়ামের অনেকগুলো বীজ চলে এসেছে, ফুল তেমন একটা নেই, খুব অল্প আছে ফুল, খুব বেশি নেই। তো বীজ চলে এসেছে। তো কিছু অ্যাডেনিয়ামের চারাও আমি তৈরি করতেছি, এইগুলো দিয়েও আরো নতুন করে চারা তৈরি করব, আমার ইচ্ছা আছে। এই যে আমার মেহেদি গাছ, এটা ছেঁটে দিয়েছিলাম। আর এইগুলো কিছু পাতাবাহারের গাছ, বিভিন্ন পাতাবাহারের কালেকশন আমার কাছে আছে। তো এমনি ঘুরে ঘুরে দেখছি, বাগানটাও আপনাদেরকে দেখাচ্ছি। যে জিনিসটা আমার কাছে ভালো লাগে সেই জিনিসটা অন্যকে দেখাতেও আমার খুব ভালো লাগে। তাই বারবারই আমি ছুটে আসি আমার ছাদ বাগানে এবং এসে এই VideoGuru করি, আপনাদেরকে দেখাই, আমি দেখি, আমার ভালো লাগে। ভালো লাগার জিনিসটা সবাইকেই দেখাইতে আমারও ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে অবশ্যই। আপনাদের ছাদ বাগানও যদি আমি দেখি আমার ভালো লাগে। সবসময় আমি অন্যের ছাদ দেখি, সবসময় খুব পছন্দ করি। অন্যেরটা দেখতেও যেমন আমি পছন্দ করি, আমার নিজেরটা দেখতেও তেমন পছন্দ করি। আমার কতগুলি রঙ্গনের ভ্যারাইটির কালার আছে, তো কিছু কিছু দেখালাম আপনাদেরকে। আর এখানে আমার কিছু পাতাবাহারের কালেকশন আছে। তারপরে একটা সন্ধ্যা মালতী, এটা একটা গাছে তিনটা কালারের ফুল ফুটে। এই যে এটার মধ্যে একটা সাদা, তারপরে হলুদ।
মাশাআল্লাহ, যখন অনেকগুলো ফুল ফুটে বেশ সুন্দর লাগে। আর এই গাছটাকে আমি কাটাই ছাটাই করে দিয়েছিলাম, ঝোপালো হয়েছে। দুইটা আম পলিথিনে বেঁধে দিয়েছি, মানে পাখি খেয়ে ফেলে। আর এটাও কি ফুল, এটাও আমি খুব বেশি একটা জানি না। এই ফুলটাও আমার এইবার ছাদ বাগানে প্রথম ফুটেছে। তো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি, বাগানের সবজি তো এমন একটা নেই, কম বেশি আছে, অল্প স্বল্প আছে সবই। তো এগুলোই আমার ভালো লাগে, একটা বেগুন, একটা ফুল, একটা ফল গাছে যখন ধরে তখন আমার খুবই ভালো লাগে। মনে হয় যে আমার পরিশ্রমটা সার্থক হয়েছে। এই যে আমার কাগজি লেবু, মাশাআল্লাহ অনেক লেবু ধরেছে আমার এই গাছটাতে। তো লেবু এবার অনেকগুলোই ধরেছিল অন্য অন্য গাছে, যে দুই তিনটা গাছ পড়ে গেছে, ফলগুলো পড়ে গেছে, পেঁপেটা পড়ে গেছে, ডালিমগুলো পড়ে গেছে। তো যাই হোক, ছাদ বাগানে কম বেশি হয়, সেটা আবার ঝড়ে পড়ে গেছে, এখন আর নাই, তো আপনাদেরকে দেখাতে পারলাম না। তো পেয়ারা আছে মাশাআল্লাহ আমার ছাদ বাগানে অনেক, কিছু কচু গাছও লাগিয়েছি। আর এই যে দেখুন আমার জলপাই গাছে কত ফুল ফুটে আছে, জলপাইয়ের ফুল। জানি না এই ফুলগুলো কি থাকবে কি না, কোনো ভরসা পাই না। অনেক দেখি। আর এই যে আমার কলম্বো লেবু, এত বড় বড় হয় লেবুগুলো, মাশাআল্লাহ তিনটা লেবু ধরেছে। তো এবার লেবুটা খেয়ে গাছটাকে একটু ছোট করে দেব, ছেঁটে দেব। লম্বা হয়ে গেলে গাছের ফলও ঝরে যায় বাতাসে, তো অনেক সমস্যা হয়। সেই জন্য ছাদ বাগানের গাছ যদি একটু ছোট রাখি তাহলে ঝোপালোও হয় আর ফলগুলো খুব বেশি একটা পড়বে না। আর মাছগুলোতেও আমি খাবার দিয়েছি, মাছগুলো কি মানে খাবারটা পেয়ে কীভাবে যে খেলা করে দেখলে খুবই ভালো লাগে। আর কিছু মানি প্লান্টের গাছটা ডাল নিয়ে এসেছিলাম, এগুলো বসিয়েছি। আর এই যে ঝড়ে পড়ে গেছিল আমার কয়েকটা গাছ, সেগুলো তুলে আবার এই যে এইভাবে বসিয়েছি, একটু কাটাই ছাটাই করে দিয়েছি। লেবু গাছ দুইটা, একটা ডালিম গাছ, তারপর লিচু গাছ। লিচু গাছটা তো ছাদেই ছিল, পড়েনি, পাতাগুলো সব পুড়ে গেছিল, একেবারে পুড়ে শুকিয়ে গিয়েছিল। এখন সেই গাছটাকে আবার একটু ট্রান্সফার করে বড় একটা জায়গায় দিয়েছি, এখন আস্তে আস্তে পাতা মেলবে। এখানে কিছু কাঠগোলাপ, নাকচাপা, কাঠচাপা এগুলো আছে, এগুলো রেখেছি।
আকাশটা বেশ সুন্দর লাগতেছে, বিকেলের পরিবেশটা। আমার নারিকেল গাছের পাতাগুলো দুলছে, মানে দেখে খুবই ভালো লাগতেছে বিকেলের পরিবেশটা। ওই যে সূর্য অস্ত যাচ্ছে, ক্যামেরায় তেমন একটা কালার আসে না, তাই মোটামুটি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে বাগানটাকেও দেখাচ্ছি, আমিও একটু হাঁটছি, ঘুরতেছি। এখানে আমার কিছু অ্যাডেনিয়ামের চারা আছে, একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, ছোট ছোট চারা, তো রোদে দিয়েছি, আবার বৃষ্টি আসলে ঢেকে দেই। এইভাবে যত্ন করে মোটামুটি একটু বড় করতেছি গাছগুলো। এখানে 20 থেকে 30টা গাছ আছে। যদি আল্লাহর রহমতে এই গাছগুলো বেঁচে যায় তাহলে অনেকগুলো অ্যাডেনিয়ামের গাছ হবে আমার। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।